আর নমস্কার, আমি আজকে নিয়ে স্বেচ্ছায় রক্তদান করেছি, খুব ভালো লাগলো। আর লাইফে ফার্স্ট টাইম, সবাই এগিয়ে আসুক এটাই চাই, কারণ রক্তদান করা একটা খুব ভালো কাজ।
আজকে অনেকে মনে করে রক্ত দিলে শরীর খারাপ হবে, বিভিন্ন ধরনের, কি
না, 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 কিছু না, একটু নিজের ওপর ভরসা রাখতে হবে, কোনো কিছুই না, সিম্পল ব্যাপার। দূর থেকে শুনে অনেক কিছুই মনে হয়, কিন্তু একবার দিয়ে দেখুন, খুব ভালো লাগবে।
যারা রক্ত দিতে ভয় পায় তাদের কি বলবেন?
কোনো ভয় নেই, কিছু ভয় নেই। যতটা ভয় আমরাও করেছিলাম, কিন্তু ততটাও ভয় লাগছে না। আমিও দিয়েছি, আর দেওয়ার পরে আমি এখন স্ট্রং।
বেশি ছিল। আচ্ছা, এখন মহিলা অনেক এগিয়ে এসছে।
অনেক, অনেক, অনেক।
কি বলবেন সেটা?
এখন ছেলেদের তুলনায় যদি মেয়েরাকে পিছিয়ে রাখা যায়, তবে কথাটা ভুল, কারণ এখন ছেলেদের থেকে মেয়েরাও অনেক এগিয়ে এসছে। আমরা চাই আরো আমাদের মতো মেয়ে, আমরা এখন স্টুডেন্ট, ইয়াং, প্রাপ্তবয়স্ক সবাই আসতে পারে। সবাইকে আসার অনুরোধ যে সবাই একবার করে অন্তত রক্তদান করুন, তাতে শরীরও ভালো থাকবে আর নিজেও ভালো থাকবে।
আপনার নাম?
আমার নাম জেসমিন খাতুন।
স্বেচ্ছায় রক্তদান উৎসব, এটা একটা মহৎ উৎসব। এই উৎসবে আসার সুযোগ পাওয়াটা সৌভাগ্যের ব্যাপার। এতগুলো মানুষ, বিশেষ করে মেয়েদের যে পার্টিসিপেশনটা রক্তদানের মাধ্যমে, যেমন আমরা মুমূর্ষু রুগীকে বাঁচাচ্ছি, অপরদিকে আজকে সম্প্রীতির বার্তা আমরা বহন করছি। দেশের মধ্যে যে একটা অশুভ শক্তি বার্তা দিচ্ছে এবং তার প্রতিবাদও এরকম একটা রক্তদান শিবির, এটা সমাজের কাছে শিক্ষণীয় ব্যাপার।
নতুন প্রজন্মের রক্তদাতাদেরকে কি বলবেন?
আরো বেশি করে এগিয়ে আসতে হবে, মুমূর্ষু রোগীকে বাঁচাতে হবে। সমাজে এই রক্তদানের মাধ্যমে যেমন একটা সম্প্রীতির বার্তা বহন করে, একটা মুমূর্ষু রোগী যখন রক্তের প্রয়োজন হয়, তখন কিন্তু কোনো জাতির কথা জিজ্ঞেস করে না যে রক্তদাতা কোন ধর্মের, কোন বর্ণের, তখন বলে রক্তের গ্রুপ কি আছে। কিন্তু অন্য ক্ষেত্রে তখন মান বিচার করা হয়। এই রক্তদানের মাধ্যমে আমাদের সম্প্রীতির একটা ধারক এবং বাহক, এবং যত বেশি বেশি রক্তদান শিবিরগুলো পাড়ায় পাড়ায় হবে, মুমূর্ষু রোগী বাঁচবে না, সমাজও বাঁচবে, একটা সম্প্রীতির বার্তা কিন্তু মানুষের তুলে ধরা যাবে এবং আমাদের যে বিভেদটা অনেক ক্ষেত্রে দূর হবে, এটাই আমরা আশা করি।
এবং হিন্দু মুসলিম নির্বিশেষে সব ধর্মের মানুষ একসঙ্গে দাঁড়িয়ে, আমার মুসলিম মহিলা, আমার হিন্দু মহিলা, আমার হিন্দু পুরুষ, আমার হিন্দু মহিলা একসঙ্গে দাঁড়িয়ে এখানে রক্তদান করছেন। এবং ইতিমধ্যে প্রায় টার্গেট আছে অনেক বেশি, 200-র কাছাকাছি টার্গেট আছে, 100 পার হয়ে গেছে, যে রক্ত দিয়ে একটা মানুষকে বাঁচানো যায়। আমরা একদিকে দেখেছি ক্রিমিনালরা মানুষ খুন করে, আর আরেকদিকে হচ্ছে মানুষ রক্ত দিয়ে আর একটা মানুষকে বাঁচায়। এই যে রক্তদান হচ্ছে আমাদের সমাজ জীবনের সর্বশ্রেষ্ঠ দান। আর সেই দানের অনুষ্ঠান এখানে মফিজুল ভাইয়ের উদ্যোগে এবং তার সঙ্গে কাউন্সিলর এবং তার শুভাকাঙ্ক্ষী বন্ধুরা সবাই মিলে আজকে এত বড় একটা শিবির অনুষ্ঠিত অনুষ্ঠান করছেন। এই কর্মসূচি এখানে ছিল এবং এই কর্মসূচির মধ্যে দিয়ে আমাদের একদিকে যেমন সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা হয়, আর একদিকে মানুষের জীবনকে বাঁচানো যায়, সেই কর্মসূচি এখানে হচ্ছে। আমি কানাই মণ্ডল, আমি হচ্ছি যে 74-75 সাল থেকে কলেজ জীবন থেকে শুরু হয়ে রক্ত দিচ্ছি। অন্তত আমি 18 থেকে 20 বার রক্ত দিয়েছি, কোনো সমস্যা হয়নি। এটা মানুষের মধ্যে একটা ধারণা আছে, ভয় ভীতি আছে, এটা এরকম কর্মসূচির মধ্যে দিয়ে কাটবে। আর কাটবে বলে আজকে প্রায় 100-র কাছাকাছি মহিলারা রক্ত দিচ্ছে ঘর থেকে বেরিয়ে, কি মুসলিম মহিলা কি হিন্দু মহিলা। আজকে এটা সামাজিক চেতনাবোধ বাড়বে, ধীরে ধীরে এই ভয় কাটবে এবং কাটবে বলে আজকে লক্ষ লক্ষ মানুষের জীবন প্রতিদিন আজকে রক্ষা হচ্ছে রক্ত দিয়ে।
এই নিয়ে 4 বছর হচ্ছে আমার। প্রতি বছরই আমি কিন্তু রক্তদান শিবির করি। আর আমার এখানে প্রায় 150 থেকে 200 সবসময় হয়। এবার আমার টার্গেট আছে 200 পার করা। আর 200 খানে আমি যা লাইন দেখলাম তাতে মোটামুটি মানে 300 কাছাকাছি চলে যাবে। তো আর সব থেকে বড় কথা, আমার ওয়ার্ডে আমার মহিলাগুলো এত সচেতন হয়েছে। প্রথম থেকে আমরা শুরু করেছিলাম খুব অল্প থেকে, আজকে কিন্তু 100 প্লাস হয়ে যাবে এরকম আমার টার্গেট আছে। তার নাম পড়েছে আমার কাছে 100 হবে। তো আমি চাইবো প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা ওয়ার্ডে এরকম করে যদি ব্লাড ক্যাম্প করে, তো কিছু মানুষকে আমরা ফিরিয়ে দিতে পারবো, রক্ষা করতে পারবো, তাদের জীবনটাকে ফিরিয়ে দিতে পারবো। আর রক্তর বিকল্প কিন্তু কেউ করতে পারেনি আজ পর্যন্ত। রক্তর বিকল্প রক্ত। তাই আমি কিছু যারা সমাজসেবী আছে তাদেরকে বলবো যাতে এরকম একটা করে রক্তদান শিবির প্রতি বছরই করে, তবে আমাদের রক্ত মানে অনেকটাই কমে আসবে। এখানে ট্রাইসাইকেল একটা দেওয়ার কথা ছিল, হুইল চেয়ার দেওয়ার কথা ছিল, কিছু হেলমেট দেওয়ার কথা ছিল, কিন্তু আমি হুইল চেয়ার দিতে পেরেছি, হেলমেট দিতে পেরেছি, কিন্তু ট্রাইসাইকেল আমি জঙ্গিপুরে খুঁজে পাইনি কোনো জায়গাতে। তো আমি যাই হোক, আমি সমাজমূলক কাজ এটা আমি বরাবরই করে আসি। আর মাননীয় মুখ্যমন্ত্রী যেমন বলেছে মানুষের পাশে থাকতে হবে, মানুষের কাছে থাকতে হবে, সেই কাজটা কিন্তু আমি বরাবরই করে আসি। আমার এখানে বিদ্যুৎ মন্ত্রী, আমাদের মন্ত্রী আখরুজ্জামান সাহেব, আমাদের জেলা সভাপতি সাংসদ ফরিদুর রহমান সাহেব, তারপরে আমাদের বিধায়ক রানীচন্দ্র মণ্ডল, আরো আসবে সব। এখনো কিন্তু যেমন আমাদেরকে এসপি সাহেব বলেন কি আমার একটু দেরি হবে, আমি একটু অসুস্থ, আমার মা অসুস্থ আছে, তাই আমি কলকাতায় আছি, আমি যে কোনো টাইমে ঢুকে না, এগুলো করতে আমাকে ভালো লাগে। আমি ছোট থেকেই কিন্তু এই কাজই করে আসি, মানুষের পাশে থাকি, মানুষের কাজ করি। আমি 2010 সাল থেকে আমি এই 2 নম্বর ওয়ার্ডের প্রতিনিধি আছি। মানুষ আমাকে ভালোবাসে, আমার পিছনে ধরেন যে সব সব ছেলে মহিলা, এক ডাকে আমি 500-700 মহিলা পেয়ে। আমি আমার পৌরসভাকে বলবো কি, আমার যেমন 20 নম্বর ওয়ার্ডের মহিলাদের ভয় ভেঙে গেছে, রক্ত দিতে আগ্রহী, রক্ত দিচ্ছে।
আমি প্রত্যেকটা ওয়ার্ডে প্রথম থেকে শুরু করতে বলবো, দুটো চারটা মহিলা দেখ না, ধীরে ধীরে দেখবেন আস্তে আস্তে সব। আপনারা তো দেখতে পাচ্ছেন বাইরে ভিতরে সব জায়গাতে মহিলা, মহিলারাই সব থেকে বেশি আগিয়ে আমার ওয়ার্ড। মাননীয় মুখ্যমন্ত্রীর কথা কিন্তু উনি রেখেছেন।
রক্তদান করবে।
আমার 20 নম্বর ওয়ার্ডে মহিলারা মাননীয় মুখ্যমন্ত্রীর কথা অক্ষর অক্ষরে পালন করে। উনি যেটা বলেন আমার মহিলা কিন্তু সেটাই করে। না, সেটা আমি আমার জঙ্গিপুর হাসপাতালকে বলেছি, কোথায় যাবে না যাবে সেটা জঙ্গিপুর হাসপাতাল বলবো।
ঠিক আছে।
ওটা কিন্তু আমি যুব সমাজকে একটা কথা বলবো, যেমন আমাদের সৌভিক চ্যাটার্জি যে পেয়েছে, সমাজসেবামূলক কাজ করেছে বলে আজকে পেয়েছে। তো আমি প্রত্যেকটা যুবক বৃন্দকে বলবো কি যাতে ওনার মতো রক্ত দান করে কিংবা গাছ লাগায়, এগুলো সমাজমূলক কাজ অনেক কিছু আছে, মানুষের মানে দুর্বল মানুষের পাশে দাঁড়ায়, এগুলো কাজ করলেই মানুষের নিয়ে অটোমেটিক পাবে।
জঙ্গিপুর পৌরসভা তাদের পাশে থাকবে, যে বেকার ছেলেরা এনজিও কাজ করছে তাদের পাশে জঙ্গিপুর কতটুকু থাকবে?
জঙ্গিপুর পৌরসভা কেন, আমার পশ্চিমবাংলার সরকার তাদের পাশে থাকবে। আমি যেমন জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান বলছি, কোনো মানুষ যদি অসহায় থাকে, দুস্থ থাকে, তার পাশে আমি আছি।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।